রবিবার মালদা টাউন হলে কৃতি ছাত্রছাত্রীদের ষষ্ঠতম পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হলো। স্টেট অলিম্পিয়াড ফাউন্ডেশনের পক্ষ থেকে রাজ্য জুড়ে ট্যালেন্ট সার্চ পরীক্ষার আয়োজন করা হয়েছিল। রাজ্য জুড়ে আট হাজার আটশো আটাত্তর জন পরীক্ষার্থী ট্যালেন্ট সার্চ পরীক্ষায় অংশ নিয়েছিল। তাদের মধ্যে থেকে বারোশো দশ জন সফল পরীক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। চারজনকে অলিম্পিয়াড ট্রফি ও আর্থিক পুরস্কার দেওয়া হয়। মালদা রামকৃষ্ণ মিশনের ছাত্রদের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ খগেন মুর্মু, বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী দুলাল ভদ্র, গাজল কলেজের অধ্যাপক শ্যামল ঘোষ, স্টেট অলিম্পিয়াড সংস্থার চেয়ারম্যান বিক্রম সরকার, সেক্রেটারি প্রদীপ কুমার বিশ্বাস প্রমুখ।
ছ বছর ধরে যে বিশেষভাবে যারা হচ্ছে যাদের প্রতিভা বিভিন্ন ক্ষেত্রে অনেক বেশি রয়েছে, আমরা আমাদের মাঝেই অনেকে ঘোরাফেরা করছে, যাদের আমরা হয়তো জানিও না তাদের মধ্যে কতটা প্রতিভা আছে। এই যে প্রতিভাবানদের তাদেরকে আজকে বিকশিত করবার বা তাদের প্রতিভা প্রকাশ করবার যে সুযোগ করে দিচ্ছেন আমাদের স্টেট অলিম্পিয়াড ফাউন্ডেশন, বিশেষ করে মালদার এখানে আমাদের এই বিক্রম সরকার রয়েছেন, যিনি এখানকার কর্ণধার চেয়ারম্যান, তো আমি তার প্রতি কৃতজ্ঞ এবং যারা এর সঙ্গে যুক্ত আছেন তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ যে এইভাবেই আমরা আমাদের গ্রামে গঞ্জে বসবাসকারী সমস্ত যে প্রতিভাবান যে সমস্ত ছাত্রছাত্রী আছেন, যারা আমাদের দেশের ভবিষ্যৎ, তাদেরকে এইভাবে তাদের নিজেদেরকে আরও উন্নত করা, আরও সমাজের বুকে তুলে ধরা, নিজেদের যে প্রতিভাকে এই যে সুযোগ করে দেওয়া, এটা তো সবাই আমরা করতে পারি না। যে আজকে আমি সেই জন্য স্টেট অলিম্পিয়াড ফাউন্ডেশন আজকে আমি ধন্যবাদ জানাবো, তারা এইভাবে তাদেরকে আমাদের তুলে নিয়ে আসছেন এবং আগামী দিনে যারা ভবিষ্যৎ, যারা দেশের সেবায় নিয়োজিত হবেন, যারা বিভিন্নভাবে তারা যে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে তারা হচ্ছে যে আজকে যে সুযোগ পাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, ইউনিভার্সিটিতে যাচ্ছেন, এদের মধ্যে থেকে তুলে নিয়ে আসা হচ্ছে টপার, স্টেট টপার, বা যারা আজকে যে টেন টপ যারা আছেন বা এখানে স্টেট বা ডিস্ট্রিক্ট টেন টপ আছেন, তাদের আজকে পুরস্কার দেওয়া হলো, পুরস্কৃত করা হলো, এটা তাদেরকে আরও উৎসাহিত করে।
আজকে স্টেট অলিম্পিয়াডের ষষ্ঠতম পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। এবারে আমরা টোটাল রাজ্যব্যাপী বারোশো দশ জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করলাম। এর মধ্যে আমরা চারজনকে চ্যাম্পিয়ন ট্রফি এবং ক্যাশ অ্যাওয়ার্ড দিলাম দশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা করে একজনকে অঙ্কনা দাস, আর তিনজনকে আমরা পাঁচ হাজার টাকা করে ক্যাশ অ্যাওয়ার্ড পেয়েছে। পাশাপাশি তারা মেডেল, ট্রফি এবং অন্যান্য উপহারস্বরূপ তারা পেয়েছে। এছাড়াও স্টেট টপ টেন এবং স্টেট টপার এবং ডিস্ট্রিক্ট টপ টেন মিলে আমরা টোটাল বারোশো দশজনকে এবার পুরস্কৃত করেছি। চারটে বিভাগে পরীক্ষা হয়েছিল, সেটা হচ্ছে State Olympiad combined test, English test, math test ও সায়েন্স টেস্ট। টোটাল আট হাজার আটশো আটাত্তর জন পরীক্ষার্থী ছিল, তার মধ্যে সাত হাজার তিনশো সাঁইত্রিশ জন পাশ করেছে, এইট্টি থ্রি পার্সেন্ট পাশ করেছে। এই করে বিভিন্ন র্যাঙ্ক ক্যাটাগরিতে বিভিন্ন জন র্যাঙ্ক করেছে। রাজ্যব্যাপী এই পরীক্ষা হয়েছিল, টোটাল কুড়িটি সেন্টারে আমাদের পরীক্ষা হয়েছিল, একই দিনে পরীক্ষাটা অর্গানাইজ করা হয়েছিল। তো আমি আশা রাখবো আগামীতে আরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে, তাদের যে মেধা সেটা তারা প্রকাশ করবে এবং শুধু মেধা নয়, এই পরীক্ষা দিলে তাদের যে বৌদ্ধিক বিকাশ অবশ্যই ঘটবে এবং তাদের একাডেমিক বিকাশ অবশ্যই ঘটবে, এই আশা রেখে।
কত কত মানে জেলা থেকে আজকে এসেছে ছেলেমেয়েরা?
আর সমস্ত জেলা থেকে এসেছে, ওদিকে দক্ষিণে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উত্তরে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, বীরভূম এবং বর্ধমান, সমস্ত আমাদের যেহেতু পরীক্ষাটি রাজ্যব্যাপী হয় তাই সমস্ত রাজ্যের জেলা থেকেই আমাদের এখানে পুরস্কার নেওয়ার জন্য এসেছে।
Malda Today.